সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১১ই অক্টোবর ২০২১ সোমবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আপনাদের আজকে এই আমবাড়ী হাট থেকে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন যেগুলো খামারের জন্য সবচেয়ে উপযোগী এবং ভালো মানের শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই শাহিওয়াল ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন ভাই? ছয়টা। এগুলো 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 সহ? আচ্ছা আচ্ছা, এই তিনটা। আচ্ছা, এই তিনটার একটু দাম জানতে চাই। যে প্রথমে যেটা দেখছি এটা কত টাকা চাইলেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আর 320। তিনটাই? তিনটাই 320। মানে পৃথকভাবে বলা যাবে না? পৃথকভাবে। এটা কত টাকা চাইলেন? এটা কত? 90 ও 95 চাওয়া দাম। আচ্ছা, আমরা একটু দেখাই চাওয়া দাম কত। লাস্ট বিক্রি দাম, বিক্রির দাম সর্বশেষ, সর্বশেষ কত হলে রাখা যাবে? 85 পর্যন্ত হলে রাখা যাবে। আর এই যে এ পাশে এটা ভাইয়া, এটা এটা 120। আচ্ছা আচ্ছা, 120 চাওয়া। কত বললো? কত বললো? 110 5। বয়স হয়েছে, দাঁত হয়েছে? দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে? রাখা যাবে কত হলে? কত হলে? 115। আর এই যে তার পাশেরটা 110 হলে দিয়ে দিবেন। এটা বয়স কেমন? এটা দুই দাঁত। আমরা একটু দেখি, এটা দুই দাঁত। বাজার খুব খারাপ। দেখেন, এই যে এটা দুই দাঁত। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটাকে বিক্রি হয়ে গেল ভাই? কত তো বিক্রি হলো? 1 লাখ। আচ্ছা, আপনি নিলেন?
না, আমরা বিক্রি করছি।
আচ্ছা, আপনার বিক্রি করলেন। এই যে দেখেন, এটা 1 লাখে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যেগুলো ভালো মানের শাহিওয়াল সার আর কি, সেই ভালো মানের সারগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, এই যে এটা বয়স হয়েছে? দাঁতে নাই। কত চাইলেন দাম? কত চাইলেন? 1,10,000 চাওয়া। এই যে দেখাই আপনাদের পিছন সাইডটা, এই যে এরকম হবে। সামনে গেটআপটা দেখেন, এই যে ঝুলটা এরকম। এখন পর্যন্ত কত উঠছে দাম ভাইয়া?
নিগেলু তো এটা করুন।
কত পর্যন্ত দাম উঠছে?
হ্যাঁ,
কত চাইলেন ওনার কাছে লাস্ট?
1 লাখ।
1 লাখ। আর সর্বোচ্চ কত পর্যন্ত উঠছে?
সর্বোচ্চ 85।
85। আর আপনার লাস্ট বেচা বিক্রি রেট? 1 লাখে যেতে হবে। আচ্ছা আচ্ছা, 1 লাখ হলে বিক্রি হবে। দেখেন আপনার এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স হয়েছে কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত। কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম ভাই 105।
105। এখন পর্যন্ত কত দাম উঠছে?
90 কয়।
90 বলে। বেচা বিক্রির সর্বশেষ দাম কত হলে রাখবেন? 95,000 হলে বিক্রি হবে। যে দেখছেন 95 সর্বশেষ। আচ্ছা ভাইয়া, এটা গোস্ত আনুমানিক কতটুকু হবে?
5 মণ পার।
5 মণ পার হবে গোস্ত। দেখেন এই যে এ পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, বেশ বড় সড়ো সাইজের, আমাদের মতোই উচ্চতা প্রায়। ভাই আপনার ভাইয়া? আচ্ছা আচ্ছা, দাম দর চলছে এখানে। ভাই কত চাইলেন ভাইয়া?
চাচি ভাই 1.5 লাখ ভাই।
1.5 লাখ। কত বললো উনি? কত বললো?
এই ভাই গরু
কত?
20 বলতেছে ভাই।
20 বলে। আপনার লাস্ট বেচা বিক্রি রেট?
আমি 35।
35। বয়স কি হয়েছে? দাঁত হয়েছে কি?
না, দাঁত হয় নাই ভাই।
দাঁত হয় নাই। 1,35,000 পর্যন্ত যেতে হবে। এই যে দেখে আপনার 1,35,000। এই যে দেখেন
কি হল হলে
সামনে গেটআপটা আমরা যদি পিছন থেকে দেখাই আপনাদের, দেখেন এই যে পিছন থেকে দেখতে ঠিক এইরকম সাইজের হবে। তো আমরা একটু এ পাশে চলে যাব।
নাই
এ পাশে বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
একটা গরু বেচা হবে 110।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই বাজারের? একটু সার্বিক।
ও বাজার কথা কন্যা, ভালো গরু আনছি বেচা পারছি না।
ভালো গরু, আপনি তো সবসময় বাজারে বেস্টটাই নিয়ে থাকেন।
15টা 16টা 18টা বেচাইলাম এই বছরে কুরবানি পর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিনে
আস্তে আস্তে খালি কমিয়ে আনছি, তাও সেল দিবা পারছি না।
সেল দেওয়া পারছেন। আজকে কয়টা নিয়ে আসলেন?
আজকে 6টা, একটাও হয় না, কমের মুখে আসিস।
6টা। বেচা বিক্রি একটাও হয় নাই। দাম কি কমতির মুখে? আচ্ছা আচ্ছা, এই যে এই সাইজের গরুগুলো আনুমানিক কত টাকার মতো দাম কমছে ভাইয়া আগে থেকে?
এটা 90 চাইছি
90 চাইলেন। আচ্ছা আচ্ছা, কত বললো এখন পর্যন্ত
সেই গরু ভাই।
ভাই? এখন পর্যন্ত কত উঠছে এটা? দাম দর চলছে ভাইয়া, কত উঠছে এখন পর্যন্ত?
এটা 85 পাইছি,
85 পাইলেন। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে বিক্রি?
9 বান্ডিল হলে দিয়ে দেবো। 90 চাহিদাজনক কাস্টমার নাই,
9 মানে 90 হলে। আচ্ছা আচ্ছা, চাহিদা তুলনায় কাস্টমার নাই, মানে একটু দিন দিন দাম কমছে, ব্যাপারীরা মানে নিজেদের মধ্যেই, বাইরে থেকে সেভাবে নাই,
ওই ব্যাপারীরা কিনে বেচে। হ্যাঁ হ্যাঁ, বাইরে কোনো খামারি পার্টি ভালো ফার্মের পার্টি আসে না।
আসে নাই আর কি, যার ফলে দামটা কম। আচ্ছা আচ্ছা, তাহলে এটা 90। আচ্ছা, তার পাশে যেটা দেখছি ভাইয়া, এটা কেমন চাইলেন?
110।
110। এগুলো তো বয়স হয় নাই না? দাঁত হয় নাই?
তাতে
দাঁতে নাই। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে?
95 97 পাইছি এটা।
95 97 পর্যন্ত উঠছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এটা গির, একবার গির শাহিওয়াল,
আপনার, হ্যাঁ, আপনার লাস্ট চিন্তা ভাবনা ওইটা
মানে লাখ হইলে দিয়ে দেবো এটা।
লাখ যেতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে যদি আমরা দেখি, এটা গির শাহিওয়াল।
এটা গির শাহিওয়াল,
আচ্ছা, নাভিটা তো বেশ ঝোলানো, এক নাম্বার।
এক নম্বর হলে গির যাক বলে।
আচ্ছা, সামনের গেটআপটা বেশ।
হ্যাঁ আসো তুমি, নিয়ে যাও, কোনটা নিবে?
এটা কত চাইলেন? গির শাহিওয়ালটা কত চাইলেন?
চারটা মাল নিয়ে যাও। এটা 1,10,000 চাইছি লাস্ট।
1,10,000 চাইলেন। কত বললো এখন পর্যন্ত?
100 শাহিওয়াল ভাই।
এখন পর্যন্ত কত দাম উঠছে?
ওই 97 পর্যন্ত পাইছি,
97 পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা
উপরে একটু উপরে,
1 লাখের উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, 1 লাখের উপরে। উপরে বলতে কতটা যেতে হবে আনুমানিক?
তুই 1000 উপরে হলে দিয়ে দে।
2-1 হাজার উপরে হলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে 1 লাখ 2-1 হাজার টাকার উপরে হলেই বিক্রি হয়ে যাবে এগুলো।
মালও চারটাও দেখেন, এটাও দেখেন।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা, আপনারটা কত চাচ্ছিলেন?
আটটা চারটা আছে 85,000।
85। কত বলছে চাচা?
72 74।
72 74। বেচা বিক্রির সর্বশেষ দাম কত চাচা? 80 যেতে হবে। এই যে লাস্ট 80,000 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। বয়স তো হয় নাই না? দাঁত হয় নাই? দাঁত হয় নাই। ভাই, এটা কত চাচ্ছিলেন দাম? 90। বয়স দাঁত হইছে? দাঁত হয় নাই। কত বলছে এখন পর্যন্ত? 75 76। আর লাস্ট বেচা বিক্রি রেট 80 যেতে হবে।
ভাই গরু 9 বান্ডেলের এই দিকে
সর্বশেষ 80,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের।
9-এর এই দিকে।
এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটাও একটু আপনাদের দামের ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন ভাইয়া এটা দাম?
বড় গরু কিনবো না। চাচ্ছি 25 ভাই।
25।
হ্যাঁ 125।
বয়স হয়েছে কি?
বয়স এখনো হয়নি ভাই।
এখনো হয় নাই। কত এখন পর্যন্ত কত বলছে?
বলছে 100, 100 ভাঙতে পারে 100।
100। 100 ভাঙতে বলে 100 বলে। লাস্ট চিন্তা ভাবনা চাওয়া পাওয়া
সর্বশেষ চাওয়া পাওয়া 10 এবং 5 হলে বিক্রি করবো।
5 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, এইটা 1,00,005 হলে, এই যে এটা
হ্যাঁ ভাই দেখ,
গরু বেচা
1,00,005 হলে বিক্রি হবে।
এই যে গরু বেচা ভালো করে খাইও।
বিন্দিগুলো আলোক করে দেখাও, মেশিনে
এই যে এ পাশে দেখছেন, এই যে এগুলো মোটামুটি সবগুলো একটু কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু আর কি। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ ভালো মানের ষাঁড়গুলো এখানে আমদানি হয়। এই দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু ভালো মানের ষাঁড় গরু আর কি।
এই আমবাড়ি আমবাড়ি গরু সস্তা।
ভাই, এটা কত চাচ্ছিলেন দাম?
দাম 125।
125।
জি।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কি?
বয়স আগর।
আগর। এখন পর্যন্ত কত দাম উঠছে? দাম কত উঠছে?
দাম 100 বন্ধ।
100। লাস্ট বেচা বিক্রি রেট 115 যেতে হবে। এই যে এটি দেখাই, এই যে বেশ কোয়ালিটি সম্পূর্ণ, 115 হলে বিক্রি হবে। আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এবং আমরা জানিয়ে রাখি যে এই আমবাড়ী হাটটি কিন্তু পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। আর চাচা, আপনারটা কত চাইলেন? 10। কত বলে চাচা? 85 পর্যন্ত। বেচা বিক্রির সর্বশেষ দাম কত চাচা? 95। বয়স তো হয় নাই না? দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।